Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার এবং মঙ্গলবার দুদিনের সফরে তিনি মুর্শিদাবাদ গিয়েছিলেন। মুর্শিদাবাদে যাবেন এটা আগে থেকে ঠিক ছিল, কিন্তু এক মাস পরে কেন গেলেন? অর্থাৎ মুর্শিদাবাদের সুতি, ধুলিয়ান এবং শামশেরগঞ্জে এক মাস আগে, প্রায় এক মাস আগে যে অশান্তি হয়েছিল ওয়াকাপ, সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদের মিছিল থেকে, অর্থাৎ মিছিল করা হয়েছিল, সেই মিছিলের উপরে হামলা হয় বা মিছিল থেকে হামলা হয়, যে কোনো একটা হয়েছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে ওই চত্বরে ব্যাপক অশান্তি সংঘটিত হয়। হিন্দু সম্প্রদায়ের দাবি যে 80% মুসলিমরা, হিন্দু সম্প্রদায় বলতে মানে বিজেপির দাবি, 80% মুসলিমরা হিন্দুদের প্রতি অত্যাচার করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় এক মাস পরে মুর্শিদাবাদ যাওয়ার সিদ্ধান্ত নিলেন। এখন প্রশ্ন দেখা দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি কোথাও ঘাবড়ে যাচ্ছেন মুর্শিদাবাদের এই ঘটনার ফলে? তিনি গেলেন গতকাল, অর্থাৎ সোমবারে তিনি যে যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের মধ্যে আমরা দেখলাম তিনি ভালো হিন্দু হওয়ার আহ্বান জানালেন, আর তিনি একজন হিন্দু সম্প্রদায়ের মেয়ে সেটা তিনি জোর করে বললেন, এবং হিন্দু ধর্ম সব ধর্মকে শ্রদ্ধাশীল, সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এবং সহনশীল, এইসব বার্তা তিনি দিলেন। দিয়ে ওই এলাকার একজন নামকরা একজন সন্ন্যাসীকে নাম না করে আক্রমণ করলেন এবং সেটা নিয়ে বিতর্ক তৈরি হলো। তিনি নাকি 48 ঘন্টা না 72 ঘন্টা তিনি ইলেকট্রিক বন্ধ করে দিয়েছিলেন, লাইট বন্ধ করে রেখেছিলেন। আর প্রশ্ন হচ্ছে যে মুখ্যমন্ত্রী যা বলেছেন সেইগুলো নিয়ে যদি আমরা চর্চার মধ্যে রাখি, তাহলে মুখ্যমন্ত্রী সে প্রশ্নের উত্তর দিতে হয়তো পারবেন না। কারণ যেমন দেশে যেমন গদি মিডিয়া আছে, পশ্চিমবাংলাতেও তেমনি গদি মিডিয়া আছে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করার অধিকার কারণ নেই এই মুহূর্তে। না হলে আমি প্রশ্ন করতাম যে 72 ঘন্টা ধরে একটা এলাকার লাইট বন্ধ করে রাখলেন একজন সন্ন্যাসী, আপনার প্রশাসন নীরব ছিল কেন? এবং শুধু তাই নয়, সেই প্রশাসন, সেই সন্ন্যাসীর যে আশ্রম, তার পাশে কিন্তু আবার সিআইয়ের অফিস বলা হচ্ছে। তো উনি নিজেই বলছেন যে আমি সিআই অফিস সরিয়ে নিতে বলেছি। হ্যাঁ, যদি সেটাও হয় তাহলে প্রশ্ন উঠছে তাহলে দায়টা কার?
এ প্রশ্ন যেমন একটা দিকে আছে, গতকাল তিনি হিন্দু সম্প্রদায়কে শেখালেন কি করে হিন্দু হতে হয়, ভালো হিন্দু হতে হয়। আজকে তিনি গিয়েছিলেন শামশেরগঞ্জে। শামশেরগঞ্জে কিছু কাজ তিনি করেছেন। শামশেরগঞ্জে যে আমাদের যে মেয়েটি, অর্থাৎ ঝন্টু শেখ বলে যে সেনা জওয়ান কাশ্মীরের বর্ডারে শহীদ হয়েছেন, সেই শহীদ সেনা জওয়ানের স্ত্রীকে হোমগার্ডের চাকরি দিয়েছেন। আমি জানি না হোমগার্ডের চাকরি দেওয়াটা কতটা যুক্তিযুক্ত, তার চেয়ে আরও ভালো চাকরি দেওয়া যেত কি না সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় রাখলে বরং ভালো হয়। কারণ মুসলিম সমাজ এটা নিয়ে ভাবছে, তারা চিন্তা করছে যে শুধুমাত্র আমরা ভোট ব্যাংক হিসাবেই মমতার কাছে থেকে যাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মানে কিছু ভাত ছড়িয়ে দিচ্ছে, আমাদের দিকে মনে করছে কাক, আমরা কাকের মতো এসে ঠুকরে ঠুকরে খাচ্ছি। 2500 টাকা ভাতা দিয়ে ইমাম মোয়াজ্জেমদের হাতে রেখেছেন। এটা যেমন ঠিক হয়নি, একই রকমভাবে ঝন্টু শেখের স্ত্রীকে হোমগার্ডের চাকরি দেওয়াটা কতটা যুক্তিযুক্ত তা নিয়ে অবশ্যই প্রশ্ন তুললাম আমরা, আপনারা বিচার করবেন কতটা যুক্তিযুক্ত। রাজ্যের মুখ্যমন্ত্রী এর পরে যা বললেন সেটার কি হবে, এবং তাতে এ রাজ্যের সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংকে যে ভাঙন ধরে গেল মমতা ব্যানার্জির, সেটা নিঃসন্দেহে আমি জোর দিয়েই বলে যেতে পারি। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই আত্মঘাতী খেলাটা খেলতে গেলেন। দেখুন, ভারতের সংবিধান যে কোনো নাগরিককে তার অধিকারের দাবিতে আন্দোলন করার অধিকার রয়েছে, সংবিধান তাকে সেই অধিকারটা সুরক্ষিত করেছে এবং মৌলিক অধিকারের মধ্যে এটা রয়েছে যে আমরা আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের জানমালের সম্পত্তির হেফাজতের জন্য, জানমালের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য, সুরক্ষার জন্য আমরা আন্দোলন করতে পারি, সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে পারি, বিক্ষোভ দেখাতে পারি শান্তিপূর্ণভাবে, সেটা করতেই পারি। কিন্তু তিনি যে কথাটা বললেন সেটা আমাদের কাছে এতটাই অবাক লেগেছে, একটু আপনারা শুনে নিন কথাটা, তারপরে আবার আমি শুরু করব কেন বললেন, কী জন্য বললেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের শক্তি আমাদের শক্তি। আবারও বলবো, পুরো ভিডিওটা দেখবেন, তারপরে মন্তব্য করবেন। আমি চটি চাটা নই, আমি একজন নিরপেক্ষ মানুষ হিসাবে কথা বলি, যেটা একজন সাধারণ নাগরিকের যে অভিমত থাকে, সেই অভিমতটাকে, সাধারণ নাগরিকদের যে বক্তব্য, তাদের যে মতামত, সেটাকে আমি আমার মুখ দিয়ে বলার চেষ্টা করি মাত্র, এর বাইরে কিছু করি না। কারণ আবারও বলছি, আমরা কোনো পক্ষেই নেই। কিন্তু আপনারা কিছু কিছু ব্যক্তি যারা পুরো ভিডিওটা না দেখে আমাদের সম্পর্কে খারাপ একটা মন্তব্য করেন, খারাপ মন্তব্য করতেই পারেন, আপনার অপছন্দ হতেই পারে, কিন্তু আপনাকে পুরো ভিডিওটা দেখার পর তবে মূল্যায়ন করবেন, তার আগে নয়। এবার শুনে নিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বলছেন। মমতা ব্যানার্জি যে কথাটা বলছেন সেটা শুনলে,
ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
সবচেয়ে বড় শত্রু আমি হব যদি গোলাগুলি করেন, সবচেয়ে বড় শত্রু আমি হব। ওয়াকফ নিয়ে আন্দোলন করলে আপনারা দিল্লি চলে যান। আমি জানি না এতদিন ধরে রাজ্যের বিরোধী দলনেতা যে ভাষায় এ রাজ্যের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে আক্রমণ করেছেন, তখন কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীকে একথা বলতে শোনা যায়নি। এখন বলছেন, কার জন্য বলছেন, কেন বলছেন? এ প্রশ্নের উত্তর আপনারাই দেবেন, আমি দিতে যাচ্ছি না, আমি বলছি না, আপনাদের মতামতের প্রত্যাশা করছি। এবার বলি মুর্শিদাবাদ সফরের উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি? হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তো মুর্শিদাবাদ যাবেন না। মুর্শিদাবাদ কেন গেলেন মমতা বন্দ্যোপাধ্যায় সেটা আপনারা জানেন কি? জানেন কি না জানি না, কিন্তু আপনারা যদি একটু লক্ষ্য করেন আর একটু যদি রাজনীতি সচেতন হন তাহলে বুঝতে পারবেন মুর্শিদাবাদ জেলাতে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ গোষ্ঠী কন্দলে গোটা মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেস ছিন্ন ভিন্ন হয়ে গেছে। অর্থাৎ আর তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ গোষ্ঠীকন্দল, দুর্নীতি সাধারণ মানুষের কাছে তৃণমূল দলটাকে মানে তোলাবাজের দল হিসাবে চিহ্নিত করেছে এলাকার মানুষ। আমার কাছে যতটুকু খবর আছে।
এই সুযোগে ওই এলাকায় কংগ্রেস যথেষ্ট শক্তিশালী হয়েছে। অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরে হেরে যাওয়ার পর থেকে তার অনেক বক্তব্যের সঙ্গে আমি সহমত নই ঠিকই, কিন্তু তিনি মাটি কামড়ে পড়ে আছেন মুর্শিদাবাদে এবং মুর্শিদাবাদের মাটিকে তিনি পরিবর্তন করছেন। মুর্শিদাবাদের সাধারণ নাগরিকদের সঙ্গে কথা বললে এটাই স্পষ্ট হয়েছে, তারা মনে করছে তারা বুঝতে পারছেন যে রাহুল গান্ধী একমাত্র নেতা যিনি আরএসএসের বিরুদ্ধে লড়াই করতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারছেন না। এবং শুধু তাই নয়, ধুলিয়ানের ঘটনায় পুলিশের ব্যর্থতাকে কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। এবং গণ্ডগোলের মূল নায়ক কারা, যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমি সমস্ত তথ্য সামনে আনব, যদি আনেন আর যদি দেখেন তাহলে বুঝবেন যে এর পেছনে পুলিশের ভূমিকা কতটা ছিল। সেজন্যেই তো তিনি যাওয়ার আগে শামশেরগঞ্জের ওসিকে পরিবর্তন করা হয়েছে, আইসিকে পরিবর্তন করা হয়েছে। খুব ভালো করেই জানেন গণ্ডগোলের নেপথ্যে কারা ছিলেন। কেন গণ্ডগোল? আমি এটা করতাম আপনাদের এখানে, আমি আমাদের বিশ্লেষণে করতাম, কিন্তু অন্যান্য বিষয়গুলো থাকার জন্য হয়তো করতে পারিনি। মুর্শিদাবাদের এই অশান্তির নেপথ্যে একটাই কারণ আছে, কংগ্রেসের যে উত্থান মুর্শিদাবাদে ঘটছে সেটাকে আটকাতে হবে। আর সেটাকে আটকানোর জন্যই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ সফরে গেলেন এবং 700 কোটি টাকার বেশি বরাদ্দ তিনি বললেন যে এত টাকার উন্নয়ন করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, কিছুই করবেন না। এটা আমরা বলে দিতেই পারি, কিছুই হবে না। মাঝখান থেকে যেটা হবে যে মুর্শিদাবাদের মানুষ যে তিমিরে ছিল সেই তিমিরেই থাকবে। আর তিনি যে কাজটা করে এলেন সেটা হিতে বিপরীত হয়ে গেল মমতার পক্ষে। ওয়াকাপ নিয়ে তিনি যে মন্তব্যটা করলেন তাতে এটাই স্পষ্ট হয়ে ধরা দিয়েছে যে বিজেপির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোথাও একটা যোগসূত্র রয়েছে। কারণ বিজেপি চাইছে না ওয়াকাপ আন্দোলনটা তীব্র হোক, সেজন্যই মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনকে আটকানোর চেষ্টা করছে। আন্দোলন কর্মসূচি করার অধিকার সংবিধান প্রদত্ত অধিকার, সেই অধিকার জনগণ করবে। আর জনগণকে শান্ত রাখার কাজ হচ্ছে রাজ্য প্রশাসনের। প্রশাসন যদি তার রাজধর্ম পালনে ব্যর্থ হয়, তার জন্য কি জনগণ দায়ী? আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।